নমস্কার বন্ধুরা, শীতের একটা মিষ্টি সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও দারুণ আছি। সকালে উঠে এই ফুলগুলোকে দেখলে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। আর আজকে আমার মন খারাপ নেইও। আর শীতের ফুলের সাথে গরমের ফুল এখনও মুখ বাড়াচ্ছে, ভালোই লাগছে দেখে। এগুলো দেখতে দেখতেই হঠাৎ করে নিচে চলে এলেন আমাদের গোয়ালা দাদা। সে আমার শ্বশুরমশাইকে প্রত্যেক দিন জামারি দুধ দিয়ে যায়। আমাদের ওপরে খুব একটা দুধের ব্যবহার এখন হয় না। বুমপাতার জন্য ওই দুধ চা করবার জন্য যেটুকু দুধ লাগে সেটাকে এই যে জামারি দাদা দিয়ে যায় তার মধ্যে থেকেই হয়ে যায়, একটু আমুল তাজা কেনা থাকে। আর এখনও আমাদের জলখাবার হয়নি। আলপনাদি একটু আগে আমাকে দিয়ে গেল হচ্ছে ডালিয়া, দুর্দান্ত খেতে হয়েছিল। যাই হোক, আজকে আমাদের একসাথে বাড়িতে অনেকগুলো কাজ হচ্ছে। আমাদের নিচের কাঠের জানলাগুলো তো সেগুলো না ভালো করে বন্ধ হয় না। বন্ধ হয় না মানে ছিটকিনিগুলো ঠিকঠাক করে, মানে যে ছিটকিনির নিচে যেখানটায় ছিদ্র রয়েছে সেই অবধি আসে না, একটু বেঁকে গেছে। সেইগুলো সমস্ত আজকে ঠিক করা হলো। এবং শুধু ঠিক করা হলো না, একদম পাকা পোক্তভাবে ঠিক করা হলো। ঢুকতো না সেটা বলা ভুল, কিন্তু স্ট্রাগল করতে হতো। আজকের পর থেকে সমস্ত একদম খুব স্মুথ হয়ে গেল।
হ্যাপি ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা কই ঠান্ডা?
কই ঠান্ডা? সকাল থেকে উঠে আমি আলপনাদি পালোয়ান হয়ে ঘুরছিলাম।
এই যে একটু আগে আমি সোয়েটারটা পরলাম, আবার এমনি কাশিটা ভালো করে সারেনি না।
হ্যাঁ, একটু আমিও তাই। ও আলপনাদি, এই ছোট ছোট জামরুল জবাগুলোকে ছেড়ো না।
হ্যাঁ, এগুলো ছিল,
হ্যাঁ, ছেড়ো না জামরুল জবা। ডাল যদি ও হলো জামরুল জবাই বলো, জামরুলের মতো দেখতে।
এটা লন্ডন জবা।
ওপরেতে দিও তো আমাকে, আজকে একটু দেবো।
হ্যাঁ, এই যে ওই জন্য তো তুললাম।
দেখে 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 সামনে থেকে একটু ভালো করে দেখে। আহা হা,
এই দেখো, এই দেখো, চারটা ছিঁড়েছি।
না দেখতে বেশ মিষ্টি। হুম, ছিল ওটা ভালো দেখতে তো।
ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো ফুটেনি, কালকে ফুটবে।
হুম, আরে ওগুলো যখন ফুটে যাবে তুলে নেবে, ডালটা ভেঙে দেবে, গোড়া থেকে আবার ফুল বেরোবে।
হুম
মানে ওই জবার যে ডাঁটিটা, বুঝলে তো, আজকে যেটা তুলে নিলে এটার সাথে যে সংযুক্ত ডাঁটিটা, তাহলে আরো হবে।
হুম হুম।
তো আমরা পালোয়ান,
দেখো এই গাঁদা ফুল গাছে গাঁদা ধরতো এতদিন, যদি ডালগুলো না কেটে নিতাম, ডালগুলো কাটার পরে আবার এই যে নতুন করে চাপছে, দেখছো?
ঠিক আছে। তো আমরা সকাল থেকে উঠে, সকাল বাবারে কথাই বলতে, সকাল থেকে একটা, আজকে একটাও নেই, লঙ্কা জবাও নেই,
একটা জবা ফুটেনি। কোনো জবা না, লঙ্কা জবা ছিঁড়েছি।
তাই বলো। ঠিক আছে, জবার সময় নয় এটা, জবার সময় নয় এটা। ও অল্পনা দি, ডালগুলো ছেটে দিও তাহলে, আবার কবে?
দেবো তো, দাঁড়া ওই ঠান্ডাটা যাক, কারণ এই ঠান্ডায় আর কোনো ফুল নেই, তাও দুই চারটা ফুল ফুটছে।
কোথায় তুমি যে বলছো ঠান্ডা, ঠান্ডাই নেই। আরে বাবা, এই জবাটা, ঝাঁকা জবাটা, পাঁচ পাঁচ পাপড়ির জবাটা বলছি আমি, লঙ্কা জবার কথা থোড়াই না বলছি।
এটা তো কয়দিন আগেই কাটা হলো, এখন কাটবে না।
আবার কাটবে, দেখবে এখন কাটবে না বললেই হলো।
এই যে কলি আসছে আবার, দেখছো কত এই দেখো প্রত্যেক ডালের ফুল
যা ঠিক আছে, যা খুশি করো গে। কিন্তু আমরা সকালবেলা উঠে একটু হতাশ হতাশ হয়েছিলাম যে আজকেও বোধহয় আর ঠান্ডা পড়লো না, কিন্তু ঘোলা ঘোলা, হ্যাঁ ঘোলা ঘোলা মেয়ে রোদ্দুর ছিল।
তোমাকে দিব আর কালকে দিব।
তারপর যত বেলা বাড়ছে একটু একটু করে তত রোদ্দুরটা চলে যাচ্ছে, ঠান্ডাটা পড়েনি তেমনভাবে, কিন্তু তাও সকালের থেকে যেন এখন একটু বেশি ঠান্ডা লাগছে। আস্তে আস্তে ঠান্ডাটা বাড়বে। আলপনাদি, আলপনাদি, আরে অপরাজিতাতে বিচন হয়ে গেছে, এটা না খুলে নিলে কিন্তু ফুল হবে না গো। একটা দুটো বাড়তির জন্য রেখে দাও, বাকিগুলো তুলে ফেলো। অপরাজিতা ফুলের গাছে কিন্তু এরকম ভাবে ওই কড়াইশুটি হয়ে গেলে ওগুলো তুলে নিলে, একটা দুটো বিছানোর জন্য রাখো, কিন্তু বাদ বাকিগুলো তুলে নিতে হবে।
ও তুলবো তো ওই যে, হ্যাঁ উপরে যে ফুল ছিঁড়তে পারিনি, সে যার জন্য এত হয়েছে জানো।
না, ওগুলো ছিঁড়ে না নিলে ফুল হবে না অপরাজিতা।
ঝুড়িতে পারতাম না, ঝুড়িগুলো তো হাতে পাই তুলে নি।
হ্যাঁ বেশ বেশ ঠিক আছে। দাদাকে একদিন ডাক দিও, দাদা সব তুলে দেবে। আমার শ্বশুরমশাইকে দিলেও দিবে।
আমাদের অ্যাকোয়াগার্ডের অসুখ করেছে, সে নাকি জলের ডাক্তার। আজকে জলের ডাক্তারের ডাক্তারকে খবর দেওয়া হয়েছে। সে ভদ্রলোক চলে এসেছেন, আশিসবাবু। তো এখন এই মুহূর্তে নিচে তিনি আছেন আর কি, আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছেন। আর আমি তাড়াতাড়ি করে উপরে যাচ্ছি, কারণ মিনামাসি রান্না করছে। রান্নাঘরটা এখন ছড়ানো ছিটানো রয়েছে, তো এখন যদি একটু একটু নোংরা পড়ে তাই জন্য একটু চট করে ঢেকে ঢুকে দেওয়ার ব্যবস্থা করছি। তো যেটা বোঝা গেল সেটা হচ্ছে ফিল্টারটাতে একটুখানি সমস্যা হয়েছে। তো মিনামাসি কালকে আসেনি, শরীর ভীষণ খারাপ ছিল, মাথা টাথা ঘুরে পড়ে যাচ্ছিল, সেই জন্য তো আজকে নাকি তুলনামূলকভাবে ভালো আছে তাই এসেছে। তো এই আশিসবাবু আমাদের যেটা বললেন সেটা হচ্ছে আমাদের কুয়োর জলের সাথে আমাদের অ্যাকোয়াগার্ড যোগ করা রয়েছে, সেখানে প্রচুর পরিমাণে আয়রন হয়েছে। এই অতিরিক্ত আয়রনে ফিল্টারটা গেছে নষ্ট হয়ে, সেই জন্যই মানে নষ্ট পুরোপুরি হয়নি কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লো হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই এটা নষ্ট হয়ে যেত আর কি। তো সেটা চেঞ্জ করে দিলেন, খুব একটা বেশি পড়লো না। তো আমাদের ওপরের অ্যাকোয়াগার্ডটা কিন্তু অ্যানুয়াল মেনটেনেন্স নেই, নিচেরটা করা রয়েছে, যার জন্য ওই আর অ্যানুয়াল মেনটেনেন্স থাকলেও এই ফিল্টারের দাম তো দিতেই হতো, কারণ সারা বছরে কোম্পানি আপনাকে একটাই ফিল্টারের দাম দেবে। তো কিন্তু সেটা ঠিক আছে, তার অতিরিক্ত খুব একটা বেশি ভদ্রলোকের ডিমান্ড নেই, কিন্তু খুব ভালো লোকটা। তো আমার অ্যাকোয়াগার্ড সেরে যাওয়াতে খুব খুশি। আর আমার শ্বশুরমশাই তখন উপরেতে এসেছেন একটুখানি কথাবার্তা বলবার জন্য, উনি তখন জব করবেন, চান টান করেছেন, সেই একটা অবস্থায়। আজকে ঠান্ডা নেই ঠান্ডা নেই, সকালবেলাতে ভেবেছিলাম একটু বেলা বাড়লে রোদটা তাজা হলে তখন না হয় জানলাগুলো খুলে দেবো, কিন্তু জানলাটা আর খোলাই হলো না আর কি, দোতলায় বেশিরভাগ জানলাই। তার এই যে দেখুন আমার 2025 থেকে যে আমার ব্যাপার স্যাপারগুলো শুরু হয়েছে, বেচারা মামুন আলপনা দিয়ে একদম জেরবার অবস্থা। আমি বলেছি আমাদের বাড়িতে যতগুলো দরজা আছে, সে খিড়কি হোক বা সদর হোক, ধুয়ে দিতেই হবে ভাই। খুব একটা বেশি জল লাগছে না, কিন্তু 1 মিনিটের মধ্যে ধোয়া হয়ে যাচ্ছে, কিন্তু ধুতে প্রত্যেক দিনই হবে। খিড়কিটাকে রোজ দিন ভাবছি মানে বারণ করেছি, কিন্তু সদর যে তিনটি দরজা, তিনটি দরজাই কিন্তু ধুয়ে দিতে হবে। তা নইলে মামনিকে বলেছি তুমি একটা বালতিতে একটু জল নেবে, জল নিয়ে প্রত্যেক দিন একটু করে মুছে দেবে, যাতে করে কোনোভাবেই না ধুলো থাকে। সদর দরজায় ধুলো, সদর জায়গাতে ধুলো, এগুলো চলবে না। তো যাই হোক, মেয়েটা খুব লক্ষ্মী, তাই আমার সব কথাই শুনেছে। আর একটা ভালো জিনিস দেখাই আমাদের বাড়িতে। এখন আমাদের সাদা চিনিটা একেবারেই বর্জন করেছি এবং সাদা নুনও আমরা বর্জন করেছি। সাদা নুনের জায়গায় রক সল্ট আর চিনির জায়গায় জাগরি পাউডার ব্যবহার হচ্ছে।
সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে যাচ্ছি। আজকে যাওয়ার কথা ছিল, বাবা যেতে চাইছিলেন, কালকেই হয়তো বা যাওয়া হতো, কিন্তু কালকে আমাদের কাজটা নিয়ে আমরা অনিশ্চিত ছিলাম যে কখন বাড়ি আসবো। তো যাই হোক, তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু সেটা তো আগে জানতাম না যে এত তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্যই কালকে আর হয়নি। আজকে এখন এই মুহূর্তে আমি আর আমার শ্বশুরমশাই যাচ্ছি সাহুডাঙ্গি রামকৃষ্ণ আশ্রমে। চলুন বেরোনো যাক, কথা বললে সময় চলে যাবে। তাড়াতাড়ি করে তৈরি হয়ে গেছি, জাস্ট এই ওড়নাটা নেবো, একটা চাদর নেবো, বেরিয়ে যাবো।
মিশনে যাওয়া নিয়ে কাণ্ড হলো বটে বন্ধু, সত্যি। আমার শ্বশুরমশাই প্রচণ্ড ক্ষিপ্র, বিরক্ত, পরিস্থিতির ওপর, নিজের ওপর, আমার ওপর, আলিদার ওপর, রাস্তার ওপর, রাস্তায় পথ চলতি মানুষের ওপর, সবার ওপর উনি খুব বিরক্ত। বেরোতে দেরি হয়েছে, নিজের ওপর বিরক্ত, এই কারণে তার নিজের জন্যও দেরি হয়েছে। একজন কেউ একটা তাকে একটা জামা উপহার দিয়েছিল, সেটা দেখেছেন 44 সাইজ, সেটা পরতে গিয়ে বুঝেছে সেটা 40ও নয়, সেটা কিছুতেই আসছিল না, সেখানে সময় নষ্ট হচ্ছিল। আমার ওপর আমি কেন ওনাকে তাগাদা দিয়ে 4:30-এর মধ্যে বের করলাম না, বেরোতে কেন 5টা মানে 5:15 বেজে গেল, অন্ধকার হয়ে যাচ্ছে। আলিদার ওপর রাগ, আলিদা কেন এই রাস্তা দিয়ে নিয়ে এলো, এই রাস্তা এত ভয়ঙ্কর খারাপ। আর এটা কিন্তু ঘটনাই, এই রাস্তায় না পাওয়া যাচ্ছিল কোনো ফলের দোকান, না মিষ্টি তো শেষ পর্যন্ত পাওয়াই গেল না, বা পাওয়া গেলেও তখন ওনার এত মেজাজ খারাপ যে আর মানে কি বলবো। তো যা হোক, তারপর এইখানে একটা ফল পাওয়া গেল, আপেল আর কমলা লেবুটা নিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা হলেন। ওনার শুধু একটাই আতঙ্ক, কোনোভাবেই আমি আরতি দেখতে পাবো না। আমি বুঝতে পেরে গেছি আমি আরতি দেখতে পাবো না। আলিদা কিন্তু আলিদার জায়গায় সম্পূর্ণ ঠিক, আলিদাই ভাঙাচোরা রাস্তা দিয়ে নিয়ে এসেছেন, কারণ এটাই শর্টকাট। আলিদা তো খুব ভালো করে সেটা চেনেন, কিন্তু মানে সামনে একটা রেল গেট আছে, আমি শুধু এইটাই ভাবছি ভগবান রেল গেটে যেন না দাঁড়িয়ে পড়ে। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, রেল গেট আটকানো ছিল এবং সেখানেও আমরা দাঁড়িয়েছিলাম। কিন্তু সব মিলিয়ে মিশিয়ে এত কিছু বাধা অতিক্রম করে আমরা কিন্তু পৌঁছে গেছি একদম আরতির আগে, মানে ঠাকুরেরই খেলা যাকে বলে। তো আলিদাকেই thanks জানাতে হয়, কারণ ঠিক সময় নিয়ে গিয়ে ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু মধ্যবর্তী সময় উনি এত রাগ করছিলেন, আমি শুধু ভাবছি ভগবান এই মানে সুনীলদার কেস না হয়ে যায়। কিন্তু না, আলিদা আজন্ম আমার শ্বশুরমশাইকে দেখছে, কাজেই উনি এই ব্যাপারটাতে ইউজ টু। তো এই যে রেলগেটে দাঁড়িয়ে পড়েছি আমরা, এখন সে কী অবস্থা সে আর কি বলবো। তবে বন্ধু একটা কথা, এত মানে হাইপার একজন মানুষ না, এটাকে মানে এই ভদ্রলোককে হ্যান্ডেল করা সত্যি খুব ধৈর্যের ব্যাপার। আর এই জিনিসটা না ছোঁয়াচে কিন্তু, মানে এত রাগ এত ইয়ে, মানে আলিদা যে কি প্রচণ্ড ঠান্ডা মাথার মানুষ, আর আমি এটাকে আয়ত্ত করেছি। আমি কিন্তু এত ঠান্ডা মাথার বা এত ধৈর্যশীলা মানুষ কখনোই ছিলাম না, কিন্তু আমি দেখেছি বাবা রাগ করে কোনো লাভ নেই এই বয়সের মানুষের। আর ওনার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এত এই বয়সে বেরোনোটা খুব কঠিন ব্যাপার, তো সেখানে নিজেকে টেনে হিঁচড়ে বার করেছেন, করে যদি যে জন্য আসা ঠাকুরের ওই আরতিটাই না দেখতে পারেন, ওনার দিক থেকে উনি ঠিকই আছেন, কিন্তু এত প্রতিক্রিয়া দিচ্ছিলেন, এখন হাসছি ঠিকই, তখন আমার ভারী রাগ হচ্ছিল। আমি মনে মনে ঠাকুরকে বলছিলাম, ঠাকুর প্লিজ তাড়াতাড়ি পৌঁছে দাও। তো ঠিক আছে, তারপরে ওখানে পৌঁছে গেলাম। তারপর উনি গাড়ি থেকে কোনো ক্রমে নেমে সোজা মানে ওই মাঠ দিয়ে হাঁটা দিলেন। আর সেই মাঠটাতে একটু যদি উঁচু নিচু থাকে পড়ে যেতে পারেন, কিন্তু না, ওসব কিছু মনে হয়নি আর কি, উনি ওখানেই চলে যাবেন, ওনার ধারণা সব শেষ হয়ে গেছে। তারপর আমি দেখলাম ওখানে মহারাজেরা দাঁড়িয়ে রয়েছেন দু তিনজন। আমি ওনাকে একজন জিজ্ঞেস করলাম যে মহারাজ সব শেষ? মহারাজ বললেন না না শুরুই তো হয়নি, আর 6টা থেকে তো মা। আমি বললাম হ্যাঁ আমি জানি তো 6টা থেকে, কিন্তু ওই যে টেনশন করতে করতে আমারও মনে হয়েছে সব বুঝি শেষ। ছুটলাম শ্বশুরমশাইকে খবর দিতে যে সব শেষ হয়নি। তারপর সেটা শুনে আমার শ্বশুরমশাই কি খুশি কি খুশি।
শুরু হয়নি, জীবন মহারাজ বললেন শুরু হয়নি এখন আরতি হবে না, শুরু হয়নি। ওই যে
এই যে শব্দটা শুনলেন, তারপর শিশুর মতো আনন্দিত হলেন। সত্যি তো এই বয়সটা মানুষের, আমি এই বয়সে পৌঁছবো কিনা জানি না, আর যখন পৌঁছবো আমি যে কি পদার্থ থাকবো তাও জানি না। তো যাই হোক, এখন মহারাজদের জন্য বসবার আসন রেখেছেন। আমি এখানে কোনো রকমে সেগুলো পাশ কাটিয়ে কাটিয়ে দিয়ে এলাম। মাকে এই সময়টায় ভিডিও কল করেছিলাম, মায়ের সাথে কথা হলো। আশ্রমিকের সংখ্যা তুলনামূলকভাবে ভীষণ কম, এখন ওরা সবাই বোধহয় ফেরত আসেনি এখনও, কতিপয় কয়েকজন ছিল এবং একদম ফাঁকা। সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশনে এইরকমভাবে ফাঁকা ঘরে বসে আরতি এর আগে আমি কোনো দিন দেখিনি। কয়েকটি আশ্রমিক, কয়েকজন মহারাজ এবং আমরা দুজন। পরবর্তীতে আরও দু তিনটে ছেলে এসেছিল, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে এই কটি মানুষ এর আগে কখনো আমার হয়নি। কল্পতরুর দিন আসলে হয়তো এখানে দাঁড়ানোর জায়গা পেতাম না, কিন্তু ঠাকুর টানলেন এমন দিনই যেদিন পুরো মন্দির ফাঁকা।
ঝিঁঝির ডাক শুনলাম অনেক দিন পর এই জায়গাটাতে শোনা যায়। ঠান্ডাটা সেরকম খুব একটা বেশি নেই। আর বেলুড় অধিগ্রহণ করবার পর অনেক কিছু নতুন নতুন হচ্ছে। এবার এসে দেখলাম এই একটা ভক্তদের বসবার জায়গা করে দিয়েছেন, খুব সুন্দর হয়েছে। এটা একদমই নতুন হয়েছে। আর ওদিকে ওই খাবার জায়গা টায়গা ওগুলো তো অনেক দিন আগেই ছিল, যখন বেলুড় অধিগ্রহীত ছিল না তখনই সেটা ছিল। আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক চাঁদাটা দেওয়ার জন্য উনি ব্যাকুল হয়ে পড়েছেন, সেটা উনি দিলেন। তারপর আমি দ্রুত যাচ্ছি বিক্রয় কেন্দ্রে, আমার ঘি কিনতে হবে, আমার শ্বশুরমশাইয়ের টুকটাক কয়েকটা জিনিস লাগবে, কিন্তু ঘিটা পাওয়া গেল না বন্ধুরা, খুবই হতাশ হলাম আমি। তো তাড়াহুড়ো করছি এই কারণে যে আমার শ্বশুরমশাইয়ের কিছুদিন আগে একটা ইনফেকশন হয়েছিল পেটেতে, ওনার এখন যত্রতত্র ওয়াশরুমে যাওয়াটা ঠিক চলে না। এদিকে বয়স্ক মানুষ তো একটু বেশি বাথরুমে দরকার হয়ে পড়ে। আমরা আরতির ওখানে আধ ঘন্টা ছিলাম এবং এইখানটাতে যত দ্রুত কাজ সেরে তারপর সেখান থেকে বেরিয়ে এলাম। তো যাই হোক, তারপর আমি হাতিমোড়েতে নেমে গেছি, কারণ আমার একটু হাঁটার কোটাটা পূরণ করতে হবে, প্লাস শ্বশুরমশাই এটিএম দিয়েছিলেন, টাকা তুলে দিতে হবে, এবং আমার সাংসারিক কিছু জিনিসপত্র কেনবার দরকার ছিল, সেগুলো কিনে নিয়ে তারপর আমি বাড়ি গেলাম।
হয়েছেটা কি শিলিগুড়ির জানি না ভাই, ঠান্ডা পড়ছে না মোটে এই আজকে দিনটা। তবু যা হোক মনে হচ্ছিলো যে ঠান্ডা ঠান্ডা পড়বে। আজকে আমি সাউডাঙ্গিতে গেছিলাম, ভেবেছিলাম হয়তো বা খুব ঠান্ডা লাগবে, ওই জায়গাটা ফাঁকা ফাঁকা। ও বাবা, গাড়ির কাঁচ তোলা ছিল, বরং গরম লাগছিল। তারপর রাস্তায় নেমে হাঁটার পর তো আরোই বেশি গরম করছিল। দক্ষিণবঙ্গের বহু বহু জায়গায় এই শিলিগুড়ির থেকে বেশি ঠান্ডা পড়েছে। ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না উত্তরবঙ্গের ঠান্ডা কমতে কমতে কোথায় গেছে। মা তো বলছে দিনহাটাতেও তেমন ঠান্ডা পড়েনি। ঠিক বোঝা যাচ্ছে না যে কবে ঠান্ডাটা আলটিমেটলি পড়বে, জানি না। গরমটা এবার সেরকমই দেবে। শীতকালে শীত সে অর্থে নেই, দেখুন নেই সেটা বলা ভুল, বাইরের সময় সোয়েটার ছাড়া যাওয়া যাবে না, কিন্তু যেরকম পড়ার কথা সেরকম পড়েনি। আর একটা ভালো জিনিস হয়েছে আজকে, আমাদের নারায়ণ পুজোর ব্যাপারটা ফাইনাল হয়েছে। আমার শ্বশুরমশাই বলেছেন পূর্ণিমার দিন করতে, পৌষ পূর্ণিমার দিন হবে, সেটা বোধহয় 13 তারিখ পড়ছে, বোধহয় না, সেটা 13 তারিখেই পড়ছে। তা সেটাতে খুব খুশি আমি <laughs> যে একটা নারায়ণ পুজো হচ্ছে বাড়িতে। এবং আমার ধূপটা অসম্ভব সুন্দর চলেছে আজকে, মানে সেই সময়টা ভিডিও করা হয়নি, কারণ ওইখান থেকে ফেরত আসার পর আমি দিনের বেলা আজকে রুম ফ্রেশনার দিতে পারিনি। রুম ফ্রেশনার হিসেবে ওটা ব্যবহার করবো ভেবেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি ওটা একটা পুজো পুজো গন্ধ তৈরি হচ্ছে, মনে হচ্ছে হোমযজ্ঞ হয়েছে বাড়িতে, এইরকম একটা গন্ধ তৈরি হচ্ছে, এবং সেটা আমার খুব পছন্দ হচ্ছে। তবে সেই গন্ধটাকে যারা পছন্দ করেন না সেটা তাদের ভালো লাগবে না খুব স্বাভাবিকভাবেই, কিন্তু এই পুজো পুজো গন্ধটা যাদের ভালো লাগে তাদের জন্য কিন্তু এটা মানে আদর্শ। আর যেহেতু সন্ধেবেলায় দিয়েছি, তখন তো সমস্ত জানলা দরজা বন্ধ হয়ে গেছিলো, মানে গন্ধটা এখনও বেশ ভালো রকম রয়েছে, এইখানটাতেও রয়েছে। আলপনাদির তো খুবই পছন্দ, সবারই খুব পছন্দ হয়েছে গন্ধটা। যাই হোক, আর একটু যদি সুগন্ধি স্যান্ডেল পাউডার মেশাতে পারতাম তাহলে হয়তো বা গন্ধটা আর একটু ভালো হতো। আর এবারে যে ঘিটা ব্যবহার করেছি সেই ঘিটা অতটাও ভালো ছিল না, বহুদিনের ঘি পড়েছিল আর কি সেরকম। তো এবার ফ্রেশ ঘি নিয়ে এসে মানে ব্যবহার করব, তাতে গন্ধটা আরেকটু বেশি সুন্দর হবে। তো সব মিলিয়ে মিশিয়ে ভালোই লাগছে। এখনও নতুন যে ব্যাচটা দিয়েছি শুকাতে, সেটা প্রায় শুকিয়ে এসেছে। তার উপরে আবার এই মায়ের গলার মালার যে এতগুলো ফুল, ঠাকুরের গলার মালার যে অতগুলো ফুল, সেগুলো সব ছিঁড়ে ছুঁড়ে দেবো, সব দারুণ হবে, অনেকগুলো হবে। তারপর আবার নারায়ণ পুজো আছে, সেখানে তো প্রচুর ফুল লাগবে। সব মিলিয়ে জানুয়ারি মাসে প্রচুর প্রচুর ধূপ বানিয়ে ফেলতে পারবো। এতটাই বানাতে পারবো যে হয়তোবা মার্চ পর্যন্ত আর বানাতে হবে না। প্রত্যেক দিন যদি একটা করে দিই তাহলে সত্যি এই ফুলগুলো ফেলে দিতাম এতদিন, ভাবুন। যাই হোক, ঠিক আছে, রাত্রিকালীন কাজকর্ম সব মিটিয়ে ফেলেছি এবং এখন একটু জল খাই, তারপর দেখি আর একটা কাজ বাকি আছে। সব কাজ মেটাইনি, একটা কাজই বাকি আছে। আমার মেয়ের কালকে স্কুল আছে, সারা সন্ধে জুড়ে, ইনফ্যাক্ট সন্ধে কেন বিকেল থেকে জুড়ে সে প্রজেক্ট বানিয়েছে, যার জন্যই সে আমার সাথে সাউডাঙ্গিতে যেতে পারেনি। এক্ষুনি তার প্রজেক্টের কাজ শেষ হলো এবং সে শুতে গেল। আমাকে একটু তাড়াতাড়ি শুতে হবে কালকে, তার উঠে টিফিন টিফিন বানিয়ে দেওয়া এগুলো তো রয়েছে, কিন্তু ওই একটা কাজ বাকি আছে। খুব বেশিক্ষণের কাজ নয়, কিন্তু রাত্রেবেলায় না কালকে আমি ভিডিওটা এডিট করে রেখেছিলাম, যেন সুবিধা হয়, মানে দিনের ভিডিও দিনে এডিট করে রাখলে সত্যি অনেক সুবিধা হয়। আজকের দিনটা যেমন এডিটিংয়ের চাপ ছিল না, যেন কত একটা কী যেন একটা মানে বড় কাজ করে ফেলেছি এরকম একটা ব্যাপার মনে হচ্ছিলো আর কি। তো সেটা খুব বেশিক্ষণের আমি আজকাল মানে ডেলি ব্লগগুলোকে স্ট্যান্ডার্ড টাইম ধরে নিয়েছি, মানে গড়ে 17 থেকে 20 মিনিটের মধ্যে রাখবার চেষ্টা করছি। যত ভিডিও বড় হয় তত তো এডিট করতে তো আমাকেই হয়, সুতরাং আমার একটু টাইমটা বেশি লেগে যায়। আজকের ভিডিওটাও আমি ছোটোই রাখবো ভেবেছি, কারণ যেদিনগুলো সাধারণ দিন যাপন সেদিনগুলোকে খুব বেশি বড় করাটা উচিত নয়। সেটা যারা দর্শক তাদের জন্য ঠিক নয়, আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরও একটা ব্যাপার থাকে। ব্লগ করা, সেবার সেটাকে এডিট করা, রেডি করা, সব মিলিয়ে মিশিয়ে এই ইয়েটাই ঠিক আছে, মানে এই দৈর্ঘ্যের ভিডিওই আমার মনে হচ্ছে ঠিকই আছে। তো যাই হোক, আজকে না সারগাছি দর্শনের ঘিটা পেলাম না, যেটা ঠাকুরের সাথে দেখা করতে যাওয়া তো বটে, তাছাড়াও ঘিটার একটা দরকার ছিল আমার, কিন্তু সেটা পেলাম না। 1 জানুয়ারি কল্পতরুর দিনে, উৎসবের দিন সমস্ত বিক্রি হয়ে গেছে, ওদের এখনও আসেনি সাপ্লাইটা। বললো যে 20 তারিখের আগে আসবে না। এই জন্যই ওখান থেকে বেশি করে কিনি। প্রথমত ঘিটা খুব ভালো, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এই সুযোগে আমার একটু সাউডাঙ্গি যাওয়া হয়। কিন্তু ঠান্ডা মাথায় আজকে ভেবে দেখলাম যে এই যে সাউডাঙ্গিতে যাওয়া, সেটাতে ড্রাইভারের খরচ, পেট্রোলের খরচ এবং সেই ঘিয়ের খরচ, তাতে মিলিয়ে মিশিয়ে যা পড়ছে তাতে যদি 100 টাকা মতো আমি বেশি দিই, তাহলে আমার এইটুকু ঘি বাড়িতে এসে লোকে দিয়ে যাবে, অনলাইনে তো অর্ডার করলে সেটা এসে যাবে। হ্যাঁ, এটা ঘটনা যে সারগাছি দর্শনের ঘিটা ভীষণ ভালো, কিন্তু বাজারে সেরা ঘি নয়, ভালো ঘি তবে সেরা নয়। তো ভাবছি যে এখন ওই ঘিয়ের মোহটা ত্যাগ করবো সত্যি, কারণ এইভাবে করে যাওয়া, তারপর ব্যর্থ মনোরথে ফেরত আসা, ঠাকুরের সাথে দেখা হলো এটা ঠিকই, আমার শ্বশুরমশাই যেতে চেয়েছিলেন এটাও ঘটনা। আর যেখানে ওদের সাপ্লাইটা ভালো নেই, 1 তারিখ হয়ে গেছে, 20 তারিখের আগে নাকি আসবে না, তারপরেও হতে পারে। এদিকে স্বামীজির জন্মদিন 12 তারিখে, কিন্তু 12 তারিখে আশ্রমে কোনো উৎসব নেই, উৎসবটা তো জন্মতিথি পড়েছে 21 তারিখে, তো 21 তারিখেও ওরা ঠিক নিশ্চয়তা দিতে পারছে না যে আসবে কি না, তাহলে ওটা না আশা করাটাই ভালো আর কি। আর যেটা হয়েছে যে একটা জিনিস কিনেছি, আমার শ্বশুরমশাই কিনেছেন কস্তুরি ধূপ, মানে ধূপকাঠি, সেটা খুব সুন্দর গন্ধ। আর আমি কিনেছি একটা মস্ত বড় ওই পা ছড়িয়ে মা যেটা ওই খাবার টেবিলের সামনে যে বসে বসে না ফটোটা, ওই ফটোটা, ওটা আমি দিনহাটার জন্য কিনেছি। যেখান থেকে আমার মা খাবার টেবিলে বসে খান, সামনের থেকে প্রচুর প্রচুর ক্যালেন্ডার সরিয়ে সরিয়ে দিয়েছিলাম ওইখানটাতে দেবো জন্য। কিন্তু সেটা এতটাই বড় যে ওটা আমি পাঠাতে পারবো না কোনোভাবে, অত বড় খাম আমি কোথায় পাবো জানি না। ওটা ইয়ে করতে হবে, আমরা যখন যাবো ট্রলির মধ্যে ভরে নিয়ে চলে যাবো, এই আপাতত ইচ্ছা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য ওই শেষ কাজটুকু করে নিই, 10 মিনিটের কাজ, সেটা হয়ে গেলে পরে আজকের দিনের জন্য একদমই আমি ফ্রি। ভালো লাগছে আজকের দিনটা, ঠাকুরের দর্শন হলো, সব মিলিয়ে মিশিয়ে পজিটিভ গেল এবং আনন্দ হচ্ছে খুব। সত্যি কথা, কোথা থেকে এত মানে ভালো লাগা হঠাৎ করে খালি একটা ঠাকুরের মন্দির দেখে এত ভালো লেগেছে আজকে, কি বলবো, সেই অনুভূতিটা সত্যি অন্যরকমের ছিল এটা ঘটনায়। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে। আশা করছি কালকের দিনটা খুব ভালো যাবে, আপনাদেরও ভালো যাবে, আমারও খুব ভালো যাবে। আমার মেয়ের কালকে স্কুল, তাই জন্য তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।